আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহে আমাদের শপের জন্য নতুন নতুন মাছ এবং একুরিয়ামের জিনিসপত্র চলে আসে। ঠিক একইভাবে এই সপ্তাহেও আমাদের শপের জন্য বেশ কিছু মাছ এসেছে এবং সাথে এসেছে বেশ কিছু অ্যাকুরিয়াম সহ অ্যাক্সেসরিজ। তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো মাছ প্যাকেট ওপেন করার পরে সবার প্রথমে একটু কষ্ট লাগলো, কেননা আমাদের এক প্যাকেট মাছ পুরোপুরি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ সবগুলো মারা গেছে। তবে বাকি মাছগুলো আলহামদুলিল্লাহ ঠিক ছিল। তো এই পার্সেলে আমাদের যেসব মাছ এসেছে তা হলো বড় সাইজের কমেট, বড় সাইজের কিছু কই কার্প, কিছু বড় সাইজের অ্যাঞ্জেল, সাথে এসেছে কিছু ছোট সাইজের অ্যাঞ্জেল, কিছু গ্লো টেট্রা যার সাইজ ছিল অনেক বড়, কিছু মিল্কি বাটারফ্লাই কই, সাথে ছিল ছোট সাইজের কিছু কমেট, তার সাথে ছিল কিছু টিম্পল বার, কিছু অ্যালবাইনো শার্ক, রেনবো শার্ক, কিছু বেলুন মলি ছিল যেগুলো সাইজ ছিল অনেক বেশি বড়, সাথে ছিল আমাদের আগের আনা কান্না ফিশ, বড় সাইজের কিছু অ্যাঞ্জেল, জোড়া মিলানো প্যারট, কিছু গ্রিন টাইগার বার্ব, তার আগে ছিল মলি, কিছু ফ্লাওয়ার হর্ন, কিছু প্যারট ছিল, এলিগেটর গার এবং বড় সাইজের কিছু অস্কার এবং একটি থাই সিল্ক, সাথে কিছু ফাইটার এসেছে এই পার্সেলে। এবং এই সপ্তাহে আমাদের আপাতত এই ছিল মাছের আপডেট। আল্লাহ হাফেজ।